দর্শক, আমার আজকের ভিডিওটি হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। একজন আপু যিনি আমেরিকাতে থাকেন এবং তার বাচ্চা কিন্তু বাইরের কেনা এই টাইপ ইনস্ট্যান্ট সেরেলাকগুলো খেতে চায় না, তো তার জন্য আমি একটা রেসিপি শেয়ার করব। এছাড়া যারা দেশের বাইরে থাকেন তারা তো জানেনই যে বাচ্চার বয়স ১ বছর হয়ে গেলে ডক্টররা কিন্তু এই টাইপ ইনস্ট্যান্ট সেরেলাক বাচ্চাকে দিয়ে থাকেন। তো এই টাইপ সেরেলাকগুলো বাচ্চার স্বাস্থ্যের জন্য কতটা ভালো হবে, বাচ্চাদেরকে এগুলো খাওয়ানো যাবে কি যাবে না, বা কত মাস থেকে এগুলো খাওয়ানো যাবে, ডক্টররা কি এগুলো সাজেস্ট করে থাকেন, এটাই বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার দিব আজকের ভিডিওতে। এছাড়াও বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ানো নিয়েও কিন্তু আপনাদের মনে প্রচুর কোশ্চেন ছিল, যেগুলো আমি আমার আগের ভিডিও থেকে পিক করেছি। তো I hope যে আমার আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো বাচ্চাদেরকে ওটস, বেবি সিরিয়াল, সেরেলাক, গরুর দুধ কিংবা হচ্ছে ফর্মুলা দুধ এগুলো খাওয়ানো নিয়ে কিন্তু আমাদের মনে প্রচুর ভুল ধারণা আছে। কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখবেন যে আমার বাচ্চার খাবারে ১ বছর থেকে গরুর দুধটা ব্যবহার করি। যদি আসলে আমরা যারা দেশের বাইরে থাকি এই সিস্টেমটাই আমাদেরকে মেনে চলতে হয়। ডক্টররা কিন্তু বাচ্চাদের ১ বছর পূর্ণ হলেই কিন্তু গরুর দুধটা দিয়ে থাকেন। তো অ্যাকচুয়ালি আমাদেরকে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে বাচ্চার জন্মের পর থেকে ৬ মাস পর্যন্ত বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খাবে এবং ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত মানে বাচ্চার যখন বাড়তি খাবারের প্রয়োজন পড়ে তখন চাইলে কিন্তু আমরা এই দুটো বক্স, মানে একটা হচ্ছে ফর্মুলা দুধ এবং অন্যটা হচ্ছে বেবি সিরিয়াল, এগুলো বাচ্চার খাবার আমরা চাইলে কিন্তু অ্যাড করতে পারবো। এবং বাচ্চার বয়স যখন ১ বছর পূর্ণ হয়ে যায় এবং তার প্রথম জন্মদিনের পরে যখন আমরা তাকে রেগুলার চেক আপে নিয়ে যাই, তখন দেখা যাচ্ছে যে ফর্মুলা দুধ এবং যে বেবি সিরিয়াল আছে সেগুলোকে চেঞ্জ করে ডিরেক্ট গরুর দুধ এবং হচ্ছে ইনস্ট্যান্ট সেরেলাকটা দেওয়া হয়ে থাকে। গরুর দুধ আমরা চাইলেই কিন্তু বাচ্চাদেরকে নিজের ইচ্ছা মতো দিতে পারবো না, কারণ প্রতিটা বেবি আলাদা আলাদা। দেখা যাচ্ছে কারো হয়তো বা একটু অ্যালার্জির প্রবলেম আছে, কারো হয়তো ডাইজেস্ট করতে প্রবলেম হয়, কারো হয়তো বা কনস্টিপেশনের প্রবলেম আছে, আবার কারো দুধ খেলে কিন্তু বাথরুমটা টাইট হয়ে যেতে পারে। তাই প্রতিটা বেবির কথা ভেবেই কিন্তু আলাদা আলাদা দুধগুলো দেওয়া হয়ে থাকে। মানে কোনো কোনো বেবিকে দেখবেন 1% দেয়, কাউকে 2% দেয়, আবার কাউকে দেখা যাচ্ছে হোল মিল্কটা দিয়ে থাকে। সো ২ বছর আগে যারা বাচ্চাদেরকে গরুর দুধ দিতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে দেন হচ্ছে গরুর দুধটা দিবেন। আর আমাদের এখানে যেহেতু ১ বছর হয়ে গেলে বাচ্চাকে আর কোনোভাবেই ফর্মুলা দুধটা কন্টিনিউ করা যায় না, মানে একটা সুস্থ বেবি মানে হচ্ছে তাকে ১ বছর পর থেকে ফর্মুলা দুধের পরিবর্তে কিন্তু গরুর দুধটা দেওয়া হয়ে থাকে। সো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে আমরা কেন এত আগে গরুর দুধটা ইউজ করি আমাদের বাচ্চার খাবারে, আসলে এটাই হচ্ছে মেন কারণ। কারণ ১ বছর হয়ে গেলে কিন্তু আমরা আর কোনোভাবে বাচ্চাকে ফর্মুলা দুধটা খাওয়াতে পারি না, আমাদের ডক্টরের পরামর্শ মতো বাচ্চাকে গরুর দুধটা কন্টিনিউ করতে হয়। বাট অনেক দেশ আছে যেগুলোতে দেখবেন ২ বছর ৩ বছর পর্যন্ত কিন্তু ফর্মুলা দুধ কিনতে পাওয়া যায়। সো আপনারা যারা প্রথম থেকে বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়াচ্ছেন তারা চাইলে কিন্তু ২-৩ বছর পর্যন্ত এটাকে কন্টিনিউ করতে পারবেন, যদি বাচ্চার আসলে গরুর দুধে কোনো ধরনের প্রবলেম থেকে থাকে। তো বাচ্চার বয়স যখন ৬ মাস থেকে ১ বছর ততদিন পর্যন্ত ব্লু কালারের এই বক্সটা দেওয়া হয়ে থাকে এবং বাচ্চার বয়স ১ বছর পূর্ণ হয়ে গেলে তারপরে হচ্ছে কিন্তু বাচ্চাকে এটা দেওয়া হয়ে থাকে, মানে ইনস্ট্যান্ট সিরিয়ালটা।
তো এই বক্সের মধ্যে এই টাইপ সিরিয়াল থাকে এবং এটাকে আমি অন্য বক্সে অল্টার করে রেখে দিয়েছি। যেমন এর মধ্যে কিন্তু প্রচুর ইনগ্রেডিয়েন্টস আছে, যেমন হচ্ছে আমন্ড বাদাম আছে, তারপর জব আছে, ওটস আছে, এই টাইপ আসলে অনেক কিছু আছে, হানি আছে, যেগুলো আসলে অনেক হেলদি বাচ্চাদের জন্যে। আর বাচ্চাদেরকে কিন্তু সবসময় একই টাইপ খাবার দিতে হবে তা কিন্তু না, দেখা যাচ্ছে বাচ্চাদের মুখের রুচিটা চেঞ্জ করার জন্য এবং খাবারের ভ্যারিয়েশন আনার জন্যে এই টাইপ সিরিয়ালগুলো কিন্তু ডক্টররা দিয়ে থাকেন। এবং এই সিরিয়ালটা কিন্তু আসলে গরুর দুধের সাথে মিক্স করে খেতে হয়। তো এটা হচ্ছে বেবি সিরিয়াল এবং এটা হচ্ছে ওটস। তো আসলে এগুলোও কিন্তু বিভিন্ন টাইপ পাওয়া যায়, যেমন হচ্ছে রাইস আছে, জব আছে, ওটস আছে, মাল্টিগ্রেন আছে, ফ্রুটস আছে, এরকম অনেক কিছু আছে। আপনার বাচ্চাদের পছন্দ মতো যে কোনোটা চুজ করতে পারেন। আর এটা নিয়েও কিন্তু আসলে আপনাদের মনে অনেক কোশ্চিন। তো এই সিরিয়ালগুলো কিন্তু আসলে ফর্মুলা দুধের সাথে গুলিয়ে দেন বাচ্চাকে খাওয়ানো যায় এবং খুবই ঝটপট এগুলো রেডি করা যায়। তো ওটসের এই সিরিয়ালগুলো কিন্তু আসলে বাচ্চাদের জন্য অনেক হেলদি, কারণ এগুলোতে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং যে সকল বাচ্চাদের আসলে কনস্টিপেশনের প্রবলেম হয়, বাথরুম হয় না, তারা চাইলে এই টাইপ সিরিয়ালগুলো বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, তাতে কিন্তু বাচ্চাদের বাথরুমের প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে যাবে। তো বাম সাইডের যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, মানে ফর্মুলা দুধ এবং সিরিয়াল, সে দুটো হচ্ছে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত, এবং ডান সাইডের যে গরুর দুধ বা ইনস্ট্যান্ট সেরেলাক আছে সেগুলো কিন্তু 1 বছর থেকে শুরু করে একদম অ্যাডাল্টরা পর্যন্ত খেতে পারবে। বাজারে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সেরেলাক বা সিরিয়ালগুলো কিনতে পাওয়া যায়, যা আসলে সবগুলো বাচ্চা স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। তাই কেনার আগে অবশ্যই খুব ভালোভাবে রিভিউ দেখে দেন হচ্ছে বাচ্চার জন্য সেগুলো কেনার চেষ্টা করবেন। আর বেশি কনফিউজ থাকলে আপনারা চাইলে কিন্তু ডক্টরের হেল্প নিতে পারেন। যেমন আমাদের এখানে কিন্তু এত টাইপ সিরিয়াল বা সেরেলাক পাওয়া যায় গ্রোসারিগুলোতে, যা দেখলে আসলে আমি নিজেও সারপ্রাইজড হয়ে যাই। বাট আমাদের এখানে ডক্টররা কিন্তু 1 বছর হয়ে গেলে শুধুমাত্র এই ব্র্যান্ডটাকে সাজেস্ট করে থাকেন, কারণ এগুলো আসলে বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবেই কিন্তু বানানো হয়ে থাকে। আর সত্য কথা বলতে আমি কিন্তু আমার বেবি ডক্টরদেরকে ভীষণ বিলিভ করি, মানে আমেরিকান ডক্টররা যখন আমার বাচ্চার জন্য কোনো খাবার সাজেস্ট করেন তখন কিন্তু আমি একদম চোখ বন্ধ করে সেই খাবারটি আমার বাচ্চাকে দিয়ে থাকি। আর আমার সবচেয়ে বড় প্রবলেমই হচ্ছে আমি যে কোনো নতুন খাবার আমার বাচ্চাকে ইন্ট্রোডিউস করানোর আগে আমি সবসময় চেষ্টা করি আমার বেবি ডক্টরের সাথে একটু পরামর্শ করে নিতে। এই সিরিয়ালটা আসলে এত বেশি টেস্টি যে আমার কাছে মনে হয় এমনিতেই চিবিয়ে খেতে আমার অনেক ভালো লাগে, কারণ অনেকে হয়তো বা দুধের সাথে বা ফ্রুটসের সাথে অ্যাড করে খেতে পছন্দ করেন, বাট আমার এমনি এমনি চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমার বাচ্চা দেখা যাচ্ছে আমার মতে চিবিয়ে খেতে পছন্দ করে। আর এটাকে যখন দুধে ভেজানো হয় তখন কিন্তু একদম গলে একদম লিকুইড হয়ে যায় বা খুব সুন্দর একটা পাতলা কনসিস্টেন্সি চলে আসে, যার ফলে 1 বছরের বাচ্চাও কিন্তু এটা খেতে পারে। বাট অনেক বেবি আছে যারা আসলে একদম ছোট থেকে ব্লেন্ডিং ফরম্যাটে অভ্যস্ত, কিংবা আসলে অনেক মাই চান যে বাচ্চার একটু মুখের রুচিটা চেঞ্জ হোক, তাদের জন্য আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি কিছুটা সিরিয়াল দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গ্রাইন্ডারটা একদমই ছোট তাই আমি অল্প করে নিচ্ছি।
এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করলে দেখবেন যে এটার টেস্টটা আবারও অন্যরকম চলে আসবে। অনেকটাই বাসায় বানানো হোমমেড যে হরলিক্স আছে, আমার কাছে কিন্তু ঠিক ওই টাইপ একটা টেস্ট মনে হয়। এই পাউডারটাও আমার কাছে খেতে বেশ ভালো লাগে, আমার বাচ্চাও খেতে চায়, কিন্তু আমি ওকে দিতে ভয় পাই কারণ গলা আটকে যেতে পারে। সেজন্য একদম দুধের সাথে ওকে এটা মিক্স করে যখন মাঝে মাঝে খাওয়াই, দেখা যায় ও কিন্তু খাবারটা খুব মজা করে বা টেস্টি করে খায়। তো আরবির বয়স যখন ৬ মাস ছিল তখন থেকে আমি চেষ্টা করি ওকে বিভিন্ন ধরনের খাবার দিতে, মানে একই খাবারকে বিভিন্নভাবে ওর সাথে পরিচয় করিয়ে দিতে। তাতে কি হয় যে ওরা কিন্তু বোরিং হয় না এবং টেস্টটাও আলাদা আলাদা পায়, যার ফলে কিন্তু খাবারগুলো ওরা অনেক বেশি রুচি করে খায়। তো এখন আমি যে পাউডারটা করেছিলাম তার মধ্যে গরুর দুধ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক হেলদি বা অনেক টেস্টি একটি সেরেলাক বা সিরিয়ালের রেসিপি। তো কম বেশি আমাদের সকলের বাসাতে হয়তো এই টাইপ ইনস্ট্যান্ট সেরেলাকগুলো থাকে, কারণ সকালবেলা হয়তো ঝটপট আমরা একটু নাস্তাটা সেরে ফেলতে চাই। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু এই টাইপ ইনস্ট্যান্ট সেরেলাকগুলো দিয়ে এই ধরনের বেবি সেরেলাক রেডি করে নিতে পারেন। তো দর্শক, আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদের যতগুলো কোশ্চেন পেয়েছিলাম সবগুলো কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওটাতে। বাট এরপরে যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে বা আপনারা কোনো নতুন রেসিপি দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব পরের ভিডিওতে সেগুলো শেয়ার করতে। তো বাচ্চার পছন্দ মতো এটার কনসিস্টেন্সিটা রেডি করে নিতে পারেন, মানে চাইলে একটু পাতলা বা একটু ঘন করে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো বেবি ফুড রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।